যে কোনো গাছের একটি বিশেষ নিয়ম হলো সঠিকভাবে বৃদ্ধি এবং সঠিক সময়ে গাছের প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনানো। প্রত্যেক মাস ওয়াইজ প্রতিটি গাছের বিভিন্ন ধরনের পরিচর্যা আছে, তাই আমরা সেই পরিচর্যাগুলো করতে থাকি। আজকের ভিডিও থেকে দেখাবো শীতের শুরুতেই আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রজাতির পেয়ারা গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন। অর্থাৎ এই পেয়ারা গাছগুলো আপনি ছাদ বাগানে বাড়াতে চাইলে, ছাদ বাগানে পেয়ারা গাছগুলো বড় হতে চাইলে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে। পাশাপাশি যে সমস্ত ছাদ বাগানিরা বলেন টবে পেয়ারা গাছ পরিচর্যা করা যায় না, টবে পেয়ারা গাছের পরিচর্যা হয় না, তাদের ক্ষেত্রে আজকে আমি বলে দেবো একটা বিশেষ টিপস। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, পেয়ারা আমাদের কাছে অত্যন্ত খুব ইন্টারেস্টিং একটি ফল। আর সেই ফলটি যদি ছাদ বাগানে আমরা রোপণ করতে পারি, গাছটি বড় হয়ে ওঠে এবং প্রচুর পরিমাণ ফুল এবং ফল নিয়ে আসে, তাহলে তো কোনো কথাই নেই। ছাদ বাগানে আমার যে পেয়ারা গাছটি বৃহৎ আকারের দেখতে পাচ্ছেন, এই পেয়ারা গাছটি হলো বারুইপুর প্রজাতির পেয়ারা গাছ। ইতিমধ্যে একাধিক ভিডিও আমি আমার এই পেয়ারা গাছ নিয়ে দিয়েছি। তার একটাই কারণ, নতুন থেকে পুরনো প্রত্যেক দিন কিন্তু কোনো না কোনো ছাদ বাগানে কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। যারা দেখেননি তাদের ক্ষেত্রে কিন্তু অনেক উপকারে লাগবে, এবং যারা দেখেছেন তারা আবার একবার দেখলে কিন্তু এই সম্পর্কে আরও আরও বেশি এক্সপেরিয়েন্স হবে। তো প্রথমেই আমি বলি, একটা ভালো জাতের পেয়ারা গাছ আপনি নিয়ে আসবেন এবং সঠিকভাবে কিন্তু চারা নির্বাচন করে এবং সঙ্গে সঙ্গে পাত্র নির্বাচন করে আপনার ছাদ বাগানে এটা রোপণ করতে হবে। কেমন পাত্রে গাছ ভালো হয় সেটি নিয়ে অনেকে কনফিউশন থাকেন। এক্ষেত্রে আমি আপনাদের বলি, যে কোনো গাছ বড় হবার পিছনে দরকার তার উপযুক্ত খাবার এবং মাটি এবং সঠিক রোপণ বা প্রতিস্থাপন ব্যবস্থা। এই মাটি রোপণ বা প্রতিস্থাপন যাই বলুন না কেন, আপনার সম্পূর্ণ বুদ্ধি বা তীক্ষ্ণতার উপরে নির্ভর করে। কারণ যে কোনো গাছ কেমন মাটি দরকার তার একটা কমন জিনিস আছে, কমন ব্যাপার আছে, সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। প্রথমেই বলি, আপনার ছাদ বাগানের যে পেয়ারা গাছ আছে, সেই পেয়ারা গাছে আপনি রোপণ করতে গেলে আপনি যে কোনো পাত্রে নির্বাচন করতে পারেন। ছোট গাছ যদি নিয়ে আসেন ছোট পাত্র, অর্থাৎ আট থেকে দশ ইঞ্চির পাত্র, এবং বড় গাছ যদি নিয়ে আসেন, আপনি যদি চান বড় পাত্রে, জাস্ট লাইক এমন ক্যারেট, হাফ ড্রাম বা বিভিন্ন ধরনের কুড়ি লিটারের যে বালতিগুলো আছে সেখানে রোপণ করতে পারেন। প্রত্যেকটি পাত্র রোপণ করার আগে আপনি ওয়েল ড্রেনেজ সিস্টেম করে নেবেন, অর্থাৎ জল যাতে নিষ্কাশন ব্যবস্থাপনা থাকে সেটা করে নেবেন। এইবারে কিন্তু যেটা দরকার মাটি।
মাটি বলতে আপনার গাছের বেঁচে থাকার অবলম্বন, সাপোর্টিং অবলম্বন। এই মাটি কেমন হবে? যে কোনো গাছের একটা স্বাভাবিক বা নর্মাল মাটি থাকে। এই স্বাভাবিক বা নর্মাল মাটি হলো কি, আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি। আপনি যে এলাকাতেই থাকুন না কেন সেই এলাকার মাটি কিন্তু পেয়ারা গাছের পক্ষে উপযুক্ত। শুধুমাত্র কিছু সাদা বালি বা লাল বালি আপনি এখানে মিশিয়ে নেবেন, তাতেই কিন্তু হয়ে যাবে। অনেকে পেয়ারা গাছ রোপণের সময় গাছের সঙ্গে মাটির সঙ্গে খাবার প্রয়োগ করে দেন, তারা করতে পারেন। যদি এক্সপিরিয়েন্স ছাদ বাগানি হয়ে থাকেন আপনি অবশ্যই অবশ্যই করবেন, কারণ গাছের খাবার তো একটা অনিবার্য পদার্থ। আর যারা নতুন ছাদ বাগানি তাদেরকে বলবো আপনারা নর্মাল মাটিতে, অর্থাৎ যে এলাকাতে থাকেন সে এলাকার মাটি, শুধুমাত্র নদীর লাল বালি বা সাদা বালি যে কোনো একটি বালি আপনারা নিয়ে আসবেন, মাটির সঙ্গে আপনারা ফিফটি পারসেন্ট দিয়ে দেবেন, তারপরে কিন্তু গাছটা রোপণ করবেন। গাছ রোপণের পরবর্তী এক থেকে দেড় মাস পরে আপনারা প্রথম খাবার প্রয়োগ করবেন। যারা খাবার না দিয়ে গাছ রোপণ করবেন এবং যারা খাবার দিয়ে গাছ রোপণ করবেন তারা আগামী তিন মাস কোনোভাবেই আর কোনো খাবার দেবেন না। কি কি খাবার দেবেন এবং কি কি খাবার দেবেন না, পেয়ারা গাছে দেওয়া যায় না এমন কোনো খাবার আপাতত কিন্তু নেই, তাই সমস্ত প্রকার খাবার দেওয়া যায়। অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের রাসায়নিক বা জৈব পদার্থের সংমিশ্রণে, অর্থাৎ গাছের বেঁচে থাকার জন্য ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী যে পদার্থগুলো ছাদ বাগানে এক কথায় মিশ্র খাবার নামে পরিচিত, সেই খাবারগুলো কিন্তু দেওয়া যায়, দিতে হয়। এই খাবারগুলো প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর যে কোনো ছাদ বাগানের গাছে মিশ্র খাবার হিসাবে প্রয়োগ করা যায়। এই খাবারগুলো প্রয়োগ করলে গাছের ফসফরাস, নাইট্রোজেন, পটাশ সব পদার্থর ইকুয়াল থাকে এবং গাছ দ্রুত বৃদ্ধি হয়। টবে যাদের গাছ বৃদ্ধি হচ্ছে না বলেন, ক্যারেটে যাদের গাছ বৃদ্ধি হচ্ছে না বলেন, দয়া করে আমার এই গাছটি ধৈর্য সহকারে একটু দেখুন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। একটি ফলের ক্যারেটে কত লম্বা বৃহৎ গাছ হতে পারে সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তাই শুধুমাত্র বলবো, আপনার ক্যাজুয়ালিটি বা আপনার উদাসীনতার জন্য আপনার ছাদ বাগানের গাছ কিন্তু বড় হয় না, এটুকু মনে রাখবেন। আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন না, রোপণ করতে পারেন না, সেই জন্য আপনার ছাদ বাগানে এই অবস্থা। আমার ছাদ বাগানে পেয়ারা গাছের গোড়াটি দেখুন, গাছের একদম গোড়াটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটি ফলের ক্যারেটে গাছটি অবস্থান করছে। সেখান থেকে গাছ কিন্তু প্রায় পনেরো কুড়ি ফুটের উপরে কিন্তু লম্বা হয়ে গেছে।
এখান থেকে যা পেয়ারা পেয়েছি এবছরের জন্য যথেষ্ট, আগামী বছরে আশা করি আরও পেয়ারা পাওয়া যাবে। তবে গাছটিকে এবার কিছু কাটাই ছাঁটাই বা হালকা করে প্রুন করতে চাই আমি। শীত আসলেই কিন্তু সেই প্রসেসটা আমি সেরে ফেলবো। আপনারা যারা গাছটি এত লম্বা করতে চায় না চান না, আপনারা অবশ্যই প্রুন বা কাটাই ছাঁটাই করে ব্যবস্থাপনা করে রেখে দেবেন, কোনোভাবেই কোনো সমস্যা নেই। গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করলে গাছ কিন্তু প্রচুর পরিমাণ ফুল বা ফল দেয়। সেক্ষেত্রে আমার গাছেও কিন্তু প্রুন বা কাটাই ছাঁটাই না করেও কিন্তু অনেক ফল পেয়েছি এবং আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার সেটি প্রুন বা কাটাই ছাঁটাই করবেন কি না। যারা ছাদ বাগানে পেয়ারা গাছ করতে চান তাদের ক্ষেত্রে একটা ছোট্ট টিপস আমি দিই। পেয়ারা গাছে ফুল আনানোর একটা টিপস হলো ডাল বাঁকানো পদ্ধতি। এই ডাল বাঁকানো পদ্ধতি আদৌ কি? ডাল বাঁকানো পদ্ধতি সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতি, অর্থাৎ এই পদ্ধতি প্রয়োগ করে বর্তমানে পেয়ারা বাগানিরা বা বর্তমানে যারা পেয়ারা চাষে আগ্রহী হয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণ পেয়ারা নিতে পারছে। এই ডাল বাঁকানো পদ্ধতিটা হলো একটি বৈজ্ঞানিক পদ্ধতি। অর্থাৎ ধরুন এই যে ডালটি, এই ডালটির মাথাতে কোনো প্রকার দড়ি বা বেঁধে দিয়ে এই ডালটি কিন্তু একদম তীর একদম এরকম বাঁকিয়ে তীর ধনুকের মতো করে রেখে দিতে হয়। অর্থাৎ এইভাবে বাঁকিয়ে কিন্তু গাছের গোড়াতে বেঁধে রেখে দিতে হয়। এতে কী লাভ হয়? এতে এই যে বাঁকা অংশটি, এই বাঁকা অংশটি দীর্ঘদিন ধরে কষ্ট পেতে পেতে এর পাশ দিয়ে এই বাঁকা অংশ জায়গা থেকে কিন্তু নতুন কচি ডাল বেরোয়, আর এই কচি ডাল বেরোতেই কিন্তু এখান থেকে কিন্তু পেয়ারা গাছের ফুল আসে। অর্থাৎ যদি আপনি দেখতে চান বৈজ্ঞানিকভাবে কিন্তু আপনি করে দেখুন, তবে একটু কিন্তু সাবধানে বাঁধবেন, আপনি বাঁকাতে গিয়ে ডালটা যেন না ভেঙে যায় সেটা কিন্তু নজর রাখবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, পেয়ারা গাছের এই ডাল বাঁকানো পদ্ধতিটা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতি, আপনি করে দেখতে পারেন। বর্তমানে বিভিন্ন বাগানে কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই হয়ে প্রচুর পরিমাণ ফলনও নিচ্ছে। যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন অক্টোবর মাসের একদম শেষ পর্যায়ে এসে, তাদের উদ্দেশ্যে বলবো করে দেখুন এই পদ্ধতি, আপনি অবশ্যই অবশ্যই chad bagane peyara গাছে ফুল আনাতে পারবেন। তবে এক্ষেত্রে পেয়ারা গাছের ফুল আনানোর সিজনটা কখন সেটা আপনাকে জানতে হবে এবং পেয়ারাটি বারো মাসই হলে আপনি সে করতে পারেন, আর যদি বারো মাসই না হয় তাহলে এখন এই পদ্ধতি অ্যাপ্লাই করে লাভ নেই। যখনই সিজন হবে তখনই কিন্তু আপনার ছাদ বাগানে এই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। যারা দীর্ঘদিন ধরে পেয়ারা গাছে ফুল আনাতে পারছেন না তাদের বলবো আপনার ম্যাচুরিটি থাকা পেয়ারা গাছগুলির উপরে একটা ভালো মানের পিজিআর প্রয়োগ করে দিন, যেমন বুস্টার, বাম্পার বাম্পার এবং যে মিরাকুলান, প্লানোফিক্স, এই ধরনের পিজিআরগুলো প্রয়োগ করুন। প্রত্যেকটি পিজিআর প্রয়োগের ক্ষেত্রে মাত্রা ব্যবস্থাপনা ঠিকঠাক করে কিন্তু তারপরে প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত যে তথ্য আপনাদের জানালাম আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন।
এবং Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা পেয়ারা গাছ সম্পর্কিত আরও কোনো ভিডিও দেখতে চান কি না অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানালে আমি আপনাদের জন্য আরও আরও ভিডিও মেক করতে প্রস্তুত হব। ধন্যবাদ।